তুমি যত ভালো তত বেশি আশা থাকবে তোমার উপরে। দাবি ছিল ডিনারটা ভালো হতে হবে, তাই ভাবলাম আটাতে লবণ চিনি দিয়ে আর কতদিন লুচি খাওয়াবো বলো তো, একটু বুদ্ধি খাটিয়ে নিলাম, এইরকম একটা পুরি বানিয়ে নিলাম। মেথি দিয়ে আমরা পরোটা থেপলে অনেক খেয়েছি, তবে আজ আমি বানাবো মেথি মশলা চানা ডাল পুরি। ভীষণ ভালো খেতে, ফটাফট তৈরি হয়ে যায়, হেলদি অ্যান্ড টেস্টি। চলো তাহলে বানিয়ে নিই। হাতে সময় নিয়ে এই ধরো যে 2 থেকে 3 ঘন্টা আগে ছোলার ডালটাকে ভিজিয়ে রাখবে, তাহলে বাটতে সুবিধা হবে। আর আমি আগে থেকে মেথি শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটাকে এবার আমি কেটে নেব। যতটা সম্ভব সরু সরু করে কাটবে, তাহলে পুরি বানানোর সময় পুরি থেকে শাকটা বেরিয়ে যাবে না। ব্যাস, এই জন্য একটু সরু সরু করে কাটা। কাটাকাটি পালা শেষ, এবার চলো বাটাবাটি শুরু করি। এবার ডালটা আমি বেটে নেব। ডালের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর 3 টুকরো আদা দিয়েছি টেস্টের জন্য। আর ঝালটা তোমাদের সুবিধা মতন কম বেশি করে নেবে। অল্প জল দিয়ে একদম মিহি পেস্ট করে নেবে, যেন এর মধ্যে কোনো দানা না থাকে। একদম মিহি পেস্ট, দরকার হলে একটু জল দিয়ে পেস্ট করবে, তবু মিহি পেস্ট করবে। ডালের মধ্যে এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, ধনে জিরে পাউডার, কালো জিরে, সাদা তিল, ব্ল্যাক পেপার আর অল্প চিনি। ব্যাস, এটাতে রেখে দেবো। আর এদিকে একটা কড়াইয়ে তেল গরম করে একদম অল্প সময়ের জন্য মেথির শাকটাকে আমি ভেজে নেব, শুধু একটু নরম হয়ে আসা পর্যন্ত। তারপরে আমি এই ডাল বাটারের মধ্যে দেব, উপর থেকে দিয়ে দেবো একটু তেল। সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখানে কোনো বাড়তি জল তোমরা ব্যবহার করবে না, যা জল আছে এটাতেই আমাদের ডোটা বানানো হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আটা। অল্প অল্প আটা দেবে আর মাখবে। যদি মনে হয় নরম আছে তাহলে আর একটু আটা দিয়ে দিবে। দিয়ে একদম ভালো করে একটা ডো বানাবে, না শক্ত না নরম, এই মতো একটা ডো বানিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দাও। দিয়ে এবার একটু টিফিন করে নাও। আমরা যেরকম করেছি সন্ধ্যার টিফিন, এইরকম টিফিন করে তারপরে এসে পুরি বানিয়ে রাতে খেয়ে নাও। পুরিটা ভেজে খেতে হবে সঙ্গে সঙ্গে গরম গরম, তাই পুরিটা কী দিয়ে খাবে সেটার জন্য আগে রেডি করো। আমি আজকে টমেটো সস, মিওনিজ আর আমার স্পেশাল চাটনি দিয়ে খাবার জন্য রেডি করছি। আর আমার চাটনির লিঙ্কটা আমি দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। ভীষণ ভালো হয়েছিল চাটনিটা। বড় একটা কড়াই সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। আর আমি ডোটা আর একটু মেখে নেব যেন আর একটু ভালো সফট হয়। আর এখান থেকে লুচির মতন ছোট ছোট লেচি কেটে নেব। এবার পুরিগুলো সব এক এক করে বেলে নেব। একটু সাবধানে বেলবে, কারণ এই যে ডোটা ভীষণ সফট হয়, তার জন্য বেলার সময় একটু সাবধানতা অবলম্বন করবে। তেলটা গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে ফুলকো ফুলকো লুচি ভেজে নাও। আর দু পিঠে একটু বেশি টাইম নিয়ে ভাজবে, যেন লাল হয় আর একটু মুচমুচে হয়, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভেতরে কত সুন্দর, সত্যি খুব ভালো হয়েছিল। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। তোমরাও তোমাদের প্রিয়জনকে নিয়ে এরম একটা ডিনারের রেসিপি রাখতে পারো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.